পল্লীগ্রাম টিভির তরফ থেকে আপনাদের সকলের জন্য একটা সুখবর।
হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য খুশির খবর।
আজ থেকে আপনারাও চাইলে পারবেন পল্লীগ্রাম টিভিতে কাজ করতে। এছাড়াও Sofik, টনি, riyaj, সালমা, মাহি আরও বিভিন্ন ক্যারেক্টারের সঙ্গে অ্যাক্টিং করতে।
আমার স্বামীকে মারবেন না, আমার কাছে সোনা দানা যা আছে দরকার হয় আপনারা সব নিয়ে নেন।
এছাড়াও আপনি যদি চান যে পল্লীগ্রাম টিভির যে সমস্ত ভিডিওগুলো এডিটিং হয় সেই সমস্ত এডিটিং আপনি পারবেন, আপনার ট্যালেন্ট আছে, আপনি একজন এডিটার হবেন, বা পল্লীগ্রাম টিভিতে যে সমস্ত নাটকগুলো হয় আমরা দেখি সেই সমস্ত যদি আপনার নাটক লেখার ট্যালেন্ট থাকে সেটারও একটা সুযোগ করে দিয়েছে পল্লীগ্রাম টিভি। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব।
প্রতি বছরের ন্যায় এবার আমাদের পল্লীগ্রাম টিভিতে অডিশন রাখছি আগামী 14ই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার।
প্রত্যেক বছরের মতো পল্লীগ্রাম টিভি এই বছরও একটা অডিশনের ডেট রেখেছে। তো আপনারা যদি চান যে পল্লীগ্রাম টিভিতে কাজ করব, সোশ্যাল মিডিয়াতে কাজ করব, তাহলে অবশ্যই পারবেন আপনারাও। তো আমি আপনাদেরকে সমস্ত প্রসেসটা বলে দিচ্ছি যে পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য কি কি করতে হবে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও পল্লীগ্রাম টিভির তরফ থেকে 14ই অক্টোবর সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একটা অডিশনের ডেট রেখেছে। আপনাদের যদি ইচ্ছা থাকে পল্লীগ্রাম টিভিতে আমি একজন অ্যাক্টর হিসাবে কাজ করব, তাহলে আপনারা সকাল 8টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে স্টুডিওতে পৌঁছে যাবেন। এটা হলো আপনাদের প্রথম কাজ। আর আপনারা সেখানে যখন যাবেন তখন অবশ্যই নিজের আধার কার্ড এবং পাসপোর্ট সাইজ দুটো ফটো নিয়ে যেতে হবে। তারপরে সেখানে অডিশন দেওয়ার জন্য প্রথমে আপনাকে ফর্ম কালেক্ট করতে হবে, যেটা ওখানেই কোনো স্টাফে দিয়ে দেবে। তারপরে সেই ফর্ম কালেক্ট করার পরে আপনাদেরকে একটা স্কিলের ওপরে অ্যাক্টিং করতে দেওয়া হবে। যে কোনো কান্দার যদি অ্যাক্টিং থাকে তাহলে আপনাকে কান্দার অ্যাক্টিং করতে হবে। যদি আপনারা ঠিকঠাক অ্যাক্টিং করতে পারেন তাহলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার নেওয়া হবে। তারপরে যদি আপনি সিলেকশন হন তাহলে আপনাকে ফোন করে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো বেশি কিছু না, প্রথম কাজ হচ্ছে যে 14ই আগস্ট আপনাদেরকে যেতে হবে, আর সঙ্গে করে কিন্তু আধার কার্ড আর পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে হবে, কারণ ভেরিফিকেশনের জন্য অবশ্যই দরকার। আর আপনাদেরকে কিন্তু ওখানে কোনো স্কিল দিয়ে দেওয়া হবে যে এই স্কিলের উপরে একটা অ্যাক্টিং করে দেখাও, যে বিভিন্ন রকম অ্যাক্টিং হয়, যে পুলিশের অ্যাক্টিং। তো যদি আপনারা ঠিকঠাকভাবে অ্যাক্টিং করতে পারেন, ঠিক আছে, যেহেতু এখন ওদের চ্যানেলটা অনেক বড়, তো নিশ্চয়ই তারা ভালো চাইবে, অনেক অনেক লোকজন যাবে, তো নিশ্চয়ই তারা ভালো চাইবে। তো আপনি যদি ভালো অ্যাক্টিং করতে পারেন, সিলেকশন হন, তাহলে অবশ্যই আপনাকে তারা সিলেকশন করবে। আর যদি আপনাদের সত্যি ইচ্ছা থাকে বা কারো যদি ইচ্ছাও না থাকে তো একবার গিয়ে ট্রাইও করতে পারেন। তো 14 তারিখে আমিও যাব, আমিও দেখব যে সেখানে অডিশন দিতে পারছি কি না। আর মানে আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সের জন্য দিব যে পারছি কি না, আর যদিও পারি তাহলে পরে দেখা যাবে। তো 14 তারিখে যদি আপনারা কেউ যান তাহলে অবশ্যই সেখানে গিয়ে দেখা হবে। রাইটারদের জন্য একটা বিষয়, যারা রাইটার হতে চান তাদেরকে স্টুডিওতে বা কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে আমার ডেসক্রিপশনে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেবো, সেই জিমেলে আপনারা চাইলে নিজের গল্পটাকে লিখে পাঠিয়ে দেবেন। পল্লীগ্রাম টিভির অনার দেখতে পাবে এবং যদি তার পছন্দ হয়, যদি আপনি সিলেকশন হন রাইটার হিসাবে, তাহলে অবশ্যই আপনাকে রিপ্লাই করবে।
আর আমার ডেসক্রিপশনেই সেটা পেয়ে যাবেন, সেটা ডাইরেক্ট ওনারের কাছে যাবে, কোনো অসুবিধা নেই। তো আমি পল্লীগ্রাম টিভির ওনার, ডাইরেক্টর সবার কাছ থেকে শুনলাম যে এখানে কিন্তু কোনো দালাল বা কারো কোনো হাত থাকবে না। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি ডাইরেক্ট পল্লীগ্রাম টিভি স্টুডিওতে যাবেন, সেখানে গিয়ে ফর্ম কালেক্ট করবেন, সেখানে গিয়ে অডিশন দিবেন। যদি আপনি সিলেকশন হন তাহলে তারাই আপনাকে ফোন করে জানিয়ে দেবে। কোনো দালালকে টাকা পয়সা দেওয়া, ঘুষ দেওয়া এসবের কোনো দরকার নেই, কারণ যুগটাই খারাপ এখন, যে কোনো জিনিসে সবাই মাথা ভরতে আসবে ইনকামের জন্য। তো আপনারা এসবে কোনো ধ্যান দিবেন না। যদি আপনাদের সত্যি ইচ্ছা থাকে তাহলে আপনারা ডাইরেক্ট পল্লীগ্রাম টিভি স্টুডিওতে যান, আর সেখানে গিয়ে কিন্তু সিলেকশন হবে। তো যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আপনারা এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান যে আপনারা পল্লীগ্রাম টিভির কার ফ্যান, Sofiker ফ্যান নাকি মাহির ফ্যান নাকি সালমার ফ্যান, কার ফ্যান অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে? আর 14 তারিখ অবশ্যই দেখা হচ্ছে। Tata, bye bye.